মুখে দিলেই তো ঠিক পাওয়া যায় যে গুড় ভালো না মন্দ, মুখে দিলেই ঠিক পাওয়া যায়।
হ্যাঁ, ভালো না মন্দ
কালার বানায়নি কোনো ব্যাপার নেই। সালফার বা টেস্ট ধরেন অরিজিনাল টেস্ট লাইভ।
আমার প্রাণের ফরিদপুরে ঐতিহ্য হচ্ছে খেজুরের গুড়। গ্রামীণভাবে খেজুরের গুড় কিভাবে তৈরি করে সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই গ্রামীণভাবে যে খেজুরের গুড়টা তৈরি করা হয় এটা কিন্তু খুবই ফ্রেশ এবং সুস্বাদু খেতে, কোনো ফরমালিন থাকে না, একদম ফরমালিন মুক্ত। এই যে কিন্তু গাছটাকে আগে থেকে কেটে রেখে দিয়েছিল, আর গাছের উপরে এই যে হাঁড়িগুলা এইভাবে কিন্তু ওনারা গাছে উঠে উঠে আগে থেকেই পেতে রাখে। তবে এখানে কিন্তু কিছু কৌশল আছে, সেটা হচ্ছে অনেকে অনেকভাবেই কিন্তু গাছের রসগুলা তুলে আবার নামায়, কিন্তু ওনারা হচ্ছেন যে এই রসটা কিন্তু এখন মানুষ খেতেও কিন্তু দ্বিধাবোধ করে অনেক, কারণ যে বাদুড় আছে বা অনেক রকমের পাখি আছে যারা খেলে বা এদের বর্জ্য যদি এটার ভিতরে যায় তাহলে কিন্তু ওই রসটা খেলে কিন্তু নানান রকমের রোগ হতে পারে বা মানুষ অসুস্থ হতে পারে। এই জন্য ওনারা কিন্তু বিভিন্ন কৌশল ব্যবহার করে। সেটা হচ্ছে যে ওনারা কিন্তু ঝালি ব্যবহার করে, তারপরে আবার পলিথিনের মতো এটাও ব্যবহার করে যেন রসটা সেফ থাকে, এর মধ্যে যেন কোনো ময়লা বা কোনো বর্জ্য না যেতে পারে। এভাবে কিন্তু এই গাছি ভাইয়েরা কিন্তু সুন্দরভাবে এই যে অনেকগুলা হাঁড়ি, এই হাঁড়িগুলা কিন্তু উপরে পাতে আবার সকাল হলে কিন্তু নামিয়ে নিয়ে আসে। এটা কিন্তু গ্রাম বাংলার একটি সেরা দৃশ্য বলে কিন্তু আমরা মনে করতে পারি। খুবই ভালো লাগে দেখতে। আর ওনারা মানে অনেক টাকার বিনিময়ে যে এই কাজগুলা করে থাকেন সেটা কিন্তু নয়, অনেক ভালোবেসে অনেক যত্ন করে স্বাস্থ্যসম্মতভাবে মানুষের কাছে এই গুড়গুলো পৌঁছে দেন। এতে তারা অনেক মানে খুশি হয়, আনন্দ পায় মানুষ খেয়ে যে সেই আগের দিনের টেস্টটা অনেক জায়গায় এখন পাওয়া যায় না, কারণ এখন তো অনেক কিছু দিয়ে মানুষ গুড় তৈরি করে। আর ওনারা কিন্তু অরিজিনালভাবে নিজেরাই সুন্দরভাবে হাতে করে এই গুড়টা তৈরি করে। আর এই গুড়টা কিন্তু নেওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এই যে ছোট্ট ভাইটাও কিন্তু ওনাকে জিজ্ঞাসা করতেছিলেন যে চাচা এই হাঁড়িগুলা কত করে, এটা সেটা নানান প্রশ্ন করতেছিল। আর সে কিন্তু এই প্রশ্নের জবাবগুলা তাকে দিচ্ছিল, কারণ এই ভিডিওটা অনেকেই দেখবেন হয়তোবা। আর দেখে কিন্তু দেখা যায় যে যারা ফ্রেশ গুড় পাচ্ছেন না বা কোথায় পাবেন, কিভাবে পাবেন সেটা সংগ্রহ করতে পারছেন না, এই জন্য কিন্তু এই ভিডিওটা আরো বিশেষ করে দেওয়া। এই যে রসগুলা কিন্তু এটাকে তাফাল বলে গ্রামের ভাষায়। হাঁড়িতে যে রসগুলা ছিল এক এক করে কিন্তু সুন্দরভাবে রসগুলা ঢেলে দিতেছে এনরা। দিয়ে কিন্তু চুলাটা এই যে চতুর্থ আকারে কিন্তু বানানো হয়েছে এই তাফাল অনুযায়ী। আর এখন কিন্তু খড়কুটো বা এই যে খেজুরের ডালগুলা আছে এগুলাও কিন্তু ওনরা গাছে উঠে পেড়ে শুকিয়ে রেখে দেন, আর ওগুলা দিয়েই কিন্তু জাল দেন। এই যে রসটা কিন্তু ভাইয়েরা জাল দিতেছে, আর উপরে কি সুন্দর ধোঁয়া উঠছে, আর রসের উপরেও কিন্তু টকবক টকবক করে ফুটে উঠেছে। উঠার পরে এই যে ফেনাটা উপরে উঠবে এটা কিন্তু ওনরা ছাঁকনি দিয়ে বারবার ছেঁকে ছেঁকে এই গুড়টাকে পরিষ্কার করে নেবে। একবার এটাই ভাবেন যে একটুখানি মানে আমরা যে গুড়টা পাই আসলে সেটা খেতে যে কত কষ্ট করতে হয় এদের, সেই অনুযায়ী
খাওয়ার মতন জিনিস ভাই,
সেই স্বাদ,
যদি এরা মূল্য না পায় তাহলে তো একটু খারাপই লাগে।
সেই স্বাদ। আমরা এই রুটি দিয়ে খাইতো এই
আর গ্রাম বাংলার মানুষরা সাধারণত এই কষ্টগুলোকে কষ্ট মনে করে না, হাসি মুখেই এই গুড়টাকে তৈরি করে এবং সাধারণ মানুষের কাছে কিন্তু পৌঁছিয়ে দেয়।
দারুণ দারুণ।
এই যে গুড়টার কালারটা দেখছেন, গোল্ডেন কালার হয়ে গেছে, আস্তে আস্তে কিন্তু লালচে কালার হয়ে যাবে। রসটা কিন্তু এভাবেই ফুরে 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 সুন্দরভাবে কমে যাবে। আর যত ময়লা আছে বা ফেনার মতো আছে এটা কিন্তু ছাঁকনি দিয়ে বারবার ওনরা ছেঁকে নেন। আর এই যে ভাইটা কিন্তু বলে যে রসগুলা উঠিয়েছেন, এটা কিন্তু রুটি দিয়ে বা এমনি মুড়ি দিয়ে আপনি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। এটাকে বলে ঝোলা গুড়। এই যে গুড়টা কিন্তু প্রায় শেষ পর্যায়ে বানানো প্রায়, কারণ কালার হয়ে গেছে মাশাল্লাহ। এখন এই যে নামিয়ে ফেলেছে চুলার থেকে। এটাকে কিন্তু এই যে দানা উঠানোর জন্য এটা মনে হয় আমার জানা মতে ওনরা কাঠ দিয়ে বানিয়েছে। এটা দিয়ে ডলে ডলে ঘষে ঘষে কিন্তু এই দানাটা উঠাবে, কারণ গুড়টাকে ঘনত্ব আনার জন্য। গুড়টা যখন ঘনত্ব হয়ে যাবে তখন ওনরা কিন্তু একটা বলে এটাকে ঢেলে নেবে সুন্দরভাবে, নিয়ে পরের প্রসেসিংটা কিন্তু শুরু করবে। এই যে কিন্তু দুই আঙ্কেল গুড় খেয়ে টেস্ট
আপনার সাথে আমি ব্যবসা আমার একদম করবো না, কথা বলবো।
টেস্ট কেমন?
করতেছিলেন, ওনরা কিন্তু এই গুড়টা নিতে আসছে, কারণ ওনরা
আর খাবো খাবো, পরে খাবো, পরে খাবো।
করেন অরিজিনাল টেস্ট লাইভ, কিছু বলার নেই,
জানে যে ওনরা ফ্রেশ এবং সুন্দরভাবে স্বাস্থ্যসম্মতভাবে গুড়
লাইভ টেলিকাস্ট।
লাইভ।
তৈরি করে, এই জন্য নিয়ে যাবে ওনরা।
না ভাই।
তাই ওনরা খেয়ে আগে থেকে টেস্ট করতেছিল। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে গুড়টা, দেখেই মনে হয় যে খাই। আর এই গুড়টা এখন কি করবে, ঢালা হয়ে গেছে, তার মানে নেড়ে চেড়ে, কারণ গরম তো গুড়টা, নেড়ে চেড়ে একদম মিক্সড করবে।
কালারটা মনে হচ্ছে কি রং, কিন্তু আসলে গুড়টার কালার এত সুন্দর হয়েছে, একদম খাঁটি গুড়। ফরিদপুরের একটি ঐতিহ্য গুড়। এটার জন্য কিন্তু ফরিদপুরকে অনেকেই চেনেন, আর এটা কিন্তু ফরিদপুরের একটি বিখ্যাত বললেও চলে গুড়, খেজুরের গুড়। সেই খেজুরের গুড় আর অনেক জায়গায় অনেকভাবে বানায় থাকে, কিন্তু এই ভাইয়েরা এত সুন্দর সুন্দর পাত্রে গুড়টাকে এখন ঢালবে, তাই আগে থেকে যে মিক্সড করে নিতেছিল বারবার, কারণ গুড়টা যেন মানে আলাদাভাবে কোনো জমাট না বাঁধে। এই যে ঢেলে দিতেছে, সবটাই এভাবে ঢেলে দিবে। ঢেলে দেওয়ার পরেও কিন্তু ওনাদের অল্প কিছু প্রসেসিং থাকবে। অনেকাংশ কিন্তু গুড়টা এখন হয়েই গেছে। এখন কিন্তু গুড়টা ঢেলে দিবে আর গুড়টা জমাট বাঁধতে শুরু করবে। জমাট বাঁধা যখন হয়ে যাবে তখন কিন্তু গুড়টা অলরেডি হয়ে যাবে। এরপরে কিন্তু সবাই নিয়ে খেতে পারবে। গুড়টা মানে বানানোর প্রসেসিংটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টস করে জানাবেন। আর যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আমার বক্সে যেয়ে। এই যে গুড়টার ঘনত্ব হয়ে গেছে, আর ভিতরে গুড়টা যাতে শক্ত হয় এই জন্য ওই যে দানাটা বলে না, সেই দানা মানে ওনারা বানিয়ে আলাদাভাবে রেখে দিয়েছিল। এই যে দানাটা কিন্তু গুড়ের ভিতরে দিয়ে গুড়টা সৌন্দর্য করে নিচ্ছে ওনারা। এই যে কিন্তু গুড় বানানোর প্রসেসিং শেষ, গুড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর যদি কারো প্রয়োজন হয় বিশেষ, তাহলে ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সেই নাম্বারে যোগাযোগ করলে এই গুড়টা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু একদম ভেজাল মুক্ত ফ্রেশ গুড়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার এত সুন্দর ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার এবং কমেন্টস করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।